যারা ইসলামী ব্যাংক ইউজ করতেছেন এই ভিডিওটি ঠিক তাদের জন্য। ইসলামী ব্যাংকে দেখা যাচ্ছে যে কিছুদিন পর পর টাকা কেটে নেয় বা নির্দিষ্ট একটা সময় পর পর টাকা কেটে নেয়। সো এই টাকাটি কেন কাটে বা ইসলামী ব্যাংকের কোন অ্যাকাউন্টে কত টাকা কাটে, বা দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংকে আপনি টাকা রাখতেছেন, কত টাকা রাখলে আপনার কত টাকা চার্জ কাটবে, এই ফুল চার্জের যে বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনার ইসলামী ব্যাংকে কত টাকা চার্জ কাটতেছে, কি পারপাস, এই ফুল প্রসেসটি আপনি জানতে পারবেন। ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করার পরে দেখা যাচ্ছে যে প্রথমে হয়তো বা কিছুদিন চার্জ কাটে না, বাট কিছুদিন পর থেকে দেখা যাচ্ছে কিছুদিন পর পরে অনেক টাকা চার্জ কেটে নেয়। সো এই চার্জটি কেন কেটে নেয় বা তাদের মেনটেন চার্জ কত, আজকের ভিডিওটি সেটি আমি শিখবো। আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। সো আমি যদিও দেখা যাচ্ছে যে হেল্পলাইনে কল দিলে বা আমি মুখে বললে আপনাদের অনেক সময় নষ্ট হবে, সো আমি সময় নষ্ট না করে আমি সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাব। তার আগে আমি একটু বলি, কয়েক ধাপে আপনার চার্জটা কাটবে। এটা আপনার 6 মাসে কাটতে পারে বা 1 বছরে কাটতে পারে। আবার কিছু মানে ক্যাটাগরির চার্জ কাটবে, যেমন SMS charge কাটবে, মেনটেন চার্জ কাটবে, বা আপনি যে টাকা রাখতেছেন এর উপরে ভ্যাট অ্যান্ড ট্যাক্স কাটবে, অনেক অনেক চার্জ আছে। সো সেটি আমি সরাসরি জেমিনি বা চ্যাটজিপিটিকে যদি বলি, তারা খুব ভালোভাবে বিশ্লেষণ করে আপনাকে অ্যান্সার দিয়ে দেবে। ঠিক সেরকমটাই আমি জাস্ট জেমিনিকে জিজ্ঞাসা করেছিলাম যে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট মেনটেন্সের জন্য কত টাকা চার্জ কাটে, ঠিক আছে। সো সে আমাকে কিন্তু পূর্ণাঙ্গ একটা ধারণা দিয়ে দিয়েছে, আমি এটি আপনাকে দেখাবো। সো এখানে দেখুন ইসলামী ব্যাংকের যে মানে ওরা যে হিসাবটা দিয়েছে আমি একটু বলি। ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে মেনটেন চার্জ বিভিন্ন ধরনের অ্যাকাউন্টের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতে পারে, ঠিক আছে। সো আপনার জমার পরিস্থিতির উপরেও কিন্তু নির্ভর করে কত টাকা চার্জ কাটবে। এই চার্জ সাধারণত অর্ধবার্ষিকভাবে অর্থাৎ 6 মাস পর পর কাটা হয়। ওকে, তো যদিও ইসলামী ব্যাংকে বাংলাদেশ লিমিটেডের সুনির্দিষ্ট সর্বশেষ তালিকা তাদের অফিসিয়াল চ্যানেলে পাওয়া যাবে, অর্থাৎ যদি তাদের ওয়েবসাইটে যান সেক্ষেত্রে কিন্তু এটার আপডেট পেয়ে যাবেন। তবে অন্যান্য ইসলামী ব্যাংকগুলোর মানে চার্জের ধরন একটি চিত্রের মাধ্যমে দেওয়া হলো। সো আমি কিন্তু এটি কিন্তু মানে অন্যান্য যে ব্যাংক আছে সেটির ক্ষেত্রে এটি হয়েছে, বাট আমি স্পেসিফিক্যালি নিচে আরেকটা প্রশ্ন করেছিলাম, দেখুন যে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট মেনটেন্স এবং অন্যান্য মোট কত টাকা চার্জ কাটে। এখানে শুধু মেনটেন্স চার্জটা তারা দেখিয়েছিল, বাট আমি মেনটেন্স না, এক কথা ইসলামী ব্যাংকের A to Z কত টাকা চার্জ কাটে সেটা আমি জানতে চাচ্ছি। সো এটার জন্য ইসলামী ব্যাংক আমাকে কি বলেছে দেখেন, জেমিনি আমাকে কি বলেছে, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে শুধুমাত্র মেনটেন্স ফি নয় বরং কিছু অন্যান্য চার্জও প্রযোজ্য হতে পারে। এই চার্জগুলো অ্যাকাউন্টের ধরন এবং আপনি কোন সেবা নিচ্ছেন তার উপর নির্ভর করে। ওকে, এখন মোট চার্জ বোঝার জন্য আপনাকে মেনটেন্স ফি এবং অন্যান্য সেবার ফি যেমন SMS, debit card charge বা চেক বই চার্জ এসব হিসাবও হতে পারে, করতে পারে। ওকে, তো এখানে দেখা যাচ্ছে যে ইসলামী সরি, এখানে ইসলামী ব্যাংকটি সাধারণত অ্যাকাউন্টের উপরেও ডিপেন্ড করে যে আসলে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতেছেন। সো এখানে আমি বেশ কিছু অ্যাকাউন্টের নমুনাও দেওয়া আছে, বাট অত কিছু না গিয়ে এক কথা যে মানে আনুমানিক কত টাকা চার্জ কাটে, এটা উঠানামা করতে পারে, কত টাকা চার্জ কাটে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, সো অ্যাকাউন্ট মেনটেন্স ফি, এটি হলো আপনার অ্যাকাউন্টের গড় জমার স্থিতির উপর ভিত্তি করে এটি 6 মাস অন্তর অন্তর আপনার কাটা হবে। এখানে কি বলছে দেখুন, অ্যাকাউন্টের ধরন অর্ধবার্ষিকী গড় জমার স্থিতি। এখন এখানে সঞ্চয়ে একটি মুদারাবা একটি অ্যাকাউন্ট আছে, যদিও এটি দেখা যাচ্ছে ব্যাংকে গেলে তারা ভিন্ন ভিন্নভাবে বোঝায়, বা মুদারাবা সঞ্চয় অ্যাকাউন্ট। সো এখানে যেটি ওরা বলেছে যে 25,000 টাকা পর্যন্ত, 0 থেকে 25,000 টাকা পর্যন্ত আপনার মেইনটেন্স চার্জ কিন্তু ফ্রি। ওকে, সো 25,001 টাকা থেকে 2 লাখ টাকা পর্যন্ত 100 টাকা মেইনটেন্স ফি কাটবে, এটা 6 মাস অন্তর অন্তর। এবং কি 2 লাখ 1 টাকা থেকে 10 লাখ পর্যন্ত আপনার 200 টাকা মেইনটেন্স ফি কাটবে। এবং কি 10 লাখ টাকার উপরে আপনার কাটবে হলো আপনার 300 টাকা মেইনটেন্স চার্জ, ঠিক আছে। এবং চলতি অ্যাকাউন্টের ক্ষেত্রে যেটা হয়, নির্দিষ্ট পরিমাণ স্থিতির উপর 300 থেকে 600 টাকা বা 300 থেকে 500 টাকা পর্যন্ত আপনার চার্জ কাটে 6 মাসে। ওকে, সো এটা সঞ্চয় অ্যাকাউন্ট এবং কি চলতি অ্যাকাউন্ট দুটোর ক্ষেত্রে বলা হয়েছে। সো এই জায়গাতে আপনারা তাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন বা ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন। সো এরপরে আরেকটি বিষয় যে অন্যান্য চার্জ, এই আপনার মেনটেন চার্জের সাথে আর অন্যান্য কি কি চার্জ কাটে। সো অন্যান্য যে চার্জগুলো কাটে এর মধ্যে হলো আপনার SMS alert service বা SMS charge, যেটা এটা 6 মাস অন্তর অন্তর বা দেখা যাচ্ছে যে বার্ষিকভাবে কাটতে পারে। সো এখানে যেটি বলেছে আনুমানিক চার্জ 150 থেকে 250, অর্থাৎ 150 থেকে 250 6 মাসে কাটতে পারে। ওকে, এরপরে ডেবিট কার্ড, এটা আপনার বার্ষিক ফি, বছরে একবারই কাটবে ডেবিট কার্ড চার্জ, এটি হলো আপনার 400 থেকে 600 টাকা। তারপরে চেক বই ফি, যদি আপনি চেক বই নেন সেক্ষেত্রে চেক বইয়ের পাতা বেঁধে এটা ডিপেন্ড করে, সেক্ষেত্রে 75 থেকে 150 টাকা পর্যন্ত আপনার চার্জ কাটতে পারে চেক বইয়ের জন্য। ওকে, তারপর যদি আপনি অ্যাকাউন্ট ক্লোজ করতে চান সেক্ষেত্রে অ্যাকাউন্ট ক্লোজিং ফি একটা আছে, 200 থেকে 300 টাকা কাটে। সো বুঝতে পারছেন আপনি যদি একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলেন সেক্ষেত্রে এখানে দেখেন, যদি আমি এখানে SMS charge 200 টাকা ধরি, তারপরে যদি আপনি কার্ড নেন এখানে হলো 400 টাকা 600 টাকা, তারপরে চেক বই যদি নেন চেক বইয়ে কাটবে। সো এক্ষেত্রে কিন্তু 600-700 টাকা এখানে হয়ে যাচ্ছে, প্লাস মেনটেন চার্জ আছে। এবারে যে কিন্তু 700 টাকার মতন, 700-800 টাকার মতন কিন্তু এই জায়গায় কেটে নিচ্ছে 6 মাস অন্তর অন্তর। যদিও এখানে একটা আছে যেটা কার্ডের চার্জ, এটা বছরে একবার নেয়। সো এবারে যে আপনার পার বছর, এখানে যদিও তারা একটা সামারি দিয়ে দিয়েছে যে মোট বার্ষিক চার্জের একটি উদাহরণ দেওয়া হলো, যে এখানে টোটালে যেটা বলছে যে আপনার অ্যাকাউন্ট মেনটেন্স ফি যদি 25,000 টাকার নিচে হয় সেক্ষেত্রে account maintenance fee 0, SMS service charge 300 থেকে 500 এবং কি ডেবিট কার্ড চার্জ 400 থেকে 600। তো আনুমানিক মোট 6 মাস অন্তর অন্তর এটা 700 থেকে 1100 টাকা, সরি এটা আনুমানিক কতদিনের বার্ষিক চার্জ যেটা বলেছে, হ্যাঁ, যে বছরে প্রায় আপনার 700 থেকে 1100 টাকা পর্যন্ত আপনার চার্জ কাটতে পারে। সো এর বাইরে আরও কিছু থাকতে পারে, দেখা গেল যে এই প্রত্যেকটি হিসাবের উপরে বা প্রত্যেকটার উপরে 15% ভ্যাট যুক্ত হবে। ওকে, সো 15% ভ্যাট যুক্ত হবে। আবার দেখা যাচ্ছে যে 1 লাখ টাকার উপরে হলে গভর্নমেন্টের একটা ভ্যাট কাটে। সো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনি যদি ব্যাংকে টাকা রাখেন বা ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু প্রায় আপনার কত 1200 বা 1300 টাকার মতন ইয়ারলি আপনার চার্জ কাটতে পারে। এটা দুই ধাপে কাটতে পারে। সো আমি যেটা মোট বলতেছি যে আপনার টোটাল হয়তো বা আপনার 1200 টাকার মতন বা 1250 টাকার মতন, 1300 টাকার আপনার ইয়ারলি এই অ্যাকাউন্টের পিছনে আপনার চার্জ যেতে পারে। সো এর বাইরেও যদি এক্সট্রা চার্জ কাটে আমাকে বলতে পারেন, সেটার উপর ভিডিও আনার ট্রাই করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।